যার চলে যায় সেই একমাত্র বুঝে। এই যে এখানে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে ফটোগুলো দেয়া, আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আসলে দুঃখ করে সব জিনিস কিন্তু প্রকাশ করা যায় না, মুখে বলে সব জিনিস প্রকাশ করা যায় না, আর মুখে বললে সব জিনিস প্রকাশ করা হয় না। আজকে এই বাচ্চাগুলোর দায়ভার কে নিবে বলেন? একটা আঙ্গুল পড়ে গেলে কি পরিমাণ কষ্ট হয়। এখানে শত শত বাচ্চারা ছিল, আজকে এর দায়ভার কে নিবে? এই প্রশ্ন কে করবে যে এর দায়ভার কারা নিবে? আর আমি বলি যে এইখানে যারা মারা গেছে বা যারা দগ্ধ হইছে, এরা কিন্তু সবাই মোটামুটি সমৃদ্ধশালী ফ্যামিলির। এরা আপনাদের কাছে কিছু চাইবে না যে আমাকে এটা দেন ওইটা দেন, টাকা লাগবে পয়সা লাগবে, এগুলো তারা চায় না। তাদের পর্যাপ্ত আছে, যতটুকু জানলাম তাদের পর্যাপ্ত আছে ভাই। কিন্তু তাদের প্রয়োজন সন্তান, যে সন্তানগুলো নাই, ছোট ছোট বাচ্চা, সেগুলো এখন নাই। ভাবতে অবাক লাগে। তারপর আমাদের যে শিক্ষিকা ছিলেন ওই প্রতিষ্ঠানের, তিনি বাচ্চাদেরকে বের করতে যেয়ে সর্বশেষ তিনি বের হতে পারেন নাই। একজন গার্ডিয়ান দুনিয়া থেকে চলে গেছে, একজন পাইলট দুনিয়া থেকে চলে গেছে। এগুলোর গাফলতি কার? এরকম আবাসিক স্থলের উপর দিয়ে বিমান উড়ানো, এটা একেবারে অযৌক্তিক আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কেমন মনে হয় অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, বাট আমার কাছে অযৌক্তিক মনে হয়। এটা কেন আপনার নদীর উপরে বা পাহাড়ি অঞ্চলে যেসব জায়গায় মানুষ নাই, জনমানব শূন্য, সেসব স্থানে কেন উড়ানো হয় না? এইসব স্থানে কেন উড়ানো হয়? এই প্রশ্ন আমরা কার কাছে করলে উত্তর পাবো জানি না। তবে এরকম যেন না হয় যায়, বিগত দিনে যেরকম হয়েছে, এই জন্য কিছুদিন আগে একজনকে পাথর মেরে হত্যা করা হয়েছিল, শেষ, আজকে তার কোনো হুদিস নাই, তাকে মানুষ মনেও রাখে না, ভুলে গেছে। এরকম যেন না হয় আমাদের বেলায়, আমরা এটা চাই না। আমরা চাই যে অপরাধ একবার হয় সেই অপরাধ যেন দ্বিতীয়বার সংঘটিত না হয়, সেটা সেরকম সাজা হওয়া উচিত। এখন বলতেছেন এটা কোনো সাজা হোক, এটা কি সাজা হবে বা কি করবে, এটা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, যারা মুরব্বী আছেন, তারাই একমাত্র ভালো জানেন। আমরা বলতেছি যে অন্তত আবাসিক স্থলগুলোতে এরকম যেন না হয়। আমরা চাই একটা জীবন মানুষ কোনো রকম কষ্টে দিনকাল কাটায় যায়, কিন্তু তাদের সন্তান যদি শেষ পর্যন্ত চলে যায়, ওই মানুষগুলোর জীবনীয় শূন্য হয়ে যাবে, তাই না? এমনও মানুষ আছে ঢাকা শহর ম্যাক্সিমাম যাদের সন্তান নাই, একটা দুইটা সন্তান। এখানে এই ভিডিওতে দেখলাম, এই খবরে দেখলাম, এমন এমন ভিডিও আসছে চোখের সামনে যাদের দুই সন্তান তিন সন্তান সবাই চলে গেছে। তারা কিভাবে বাঁচবে ভাই? বা তাদের হয়তো বা এখন সন্তান নেওয়ার সময়ও নাই, তারা কিভাবে বাঁচবে সন্তান ছাড়া? তাদের উত্তরাধিকার কে হবে? তারা তো সেই চিন্তা, মানে সেই পেরেশানিতে তারা পাগল হয়ে যাবে। তাই আমরা চাই আর যেন কোনো মায়ের বুক খালি না হোক, কোনো বাবার যেন প্রিয় সন্তান না হারাক। আপনারা সেই ব্যবস্থা করেন। এরকম জনবসতি এলাকা যেগুলোতে জনগণ মানে জনবসতি বেশি, ওইসব এলাকায় যেন এরকম মানে নতুন পাইলট দ্বারা বা প্রশিক্ষণ বিমান এগুলো যেন না উড়ানো হয়, এতটুকুই আমাদের আবদার।